শ্রদ্ধেয় এবং প্রিয় প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের মহাপরিচালক ফারুক ওয়াসিফ ভাইয়ের কাছে।
সবচেয়ে যেখানে প্রায় দুই আড়াই হাজার মানুষ হত্যা হয়েছে, কিশোর তরুণরা হত্যা হয়েছে বর্বরভাবে, যেগুলোর সব গল্প আমরা এখনো জানি না। আয়নাঘরের গল্প যেমন জানছি কিছুটা, আয়নাঘর তো শুধু এক জায়গায় ছিল না, কচুক্ষেতে ছিল না, সারা শহরে, আপনার শহরে আয়নাঘর ছিল, ছাত্রলীগের আয়নাঘর, যুবলীগের আয়নাঘর, সাংবাদিকতা নিজে একটা আয়নাঘর হয়ে উঠছিল। আজকে একটা খবর এসেছে, এক সম্পাদক তিনি রিমান্ডে গিয়ে আলেমদের জেরা করতেন। আমি নিজে কয়েকজন ক্রাইম রিপোর্টারকে চিনি যারা হেসে হেসে বলতো আমি তো ওনার সঙ্গে ছিলাম, তারপর তো ক্রস ফায়ারে দিয়ে দিল। এই লোকগুলোর পাশে আমরা মিশছি পনেরো বছর, তো মিশতে মিশতে আমাদের মধ্যে ভেজালও ঢোকে, আমাদের মধ্যে বিকারও ঢোকে, রাগও ঢোকে। সে রাগ থেকে যদি কেউ বত্রিশ নম্বর ভাঙতে যায়, তার বিচারটা আমরা কোন মাপকাঠিতে করব? যখন ওই ডাকিনি ওখান থেকে বসে যখন প্রতিদিন মস্করা করে, আরো আগুন জ্বালায় দাও, হত্যা করো, ঠিক আজকে যে আগুন জ্বলছে, হত্যা হচ্ছে, আমাদের কয়জন আমরা এর জন্য শেখ হাসিনাকে দায়ী করছি? সরকারের ব্যর্থতা অবশ্যই দায়ী, ব্যর্থতার জন্য দায় অবশ্যই সরকারকে নিতে হবে। আমরা সরকারের ব্যর্থতার দায়ভার নিব না, দায়িত্বহীনতার দায়িত্ব দায়ভার নিব না, কিন্তু সরকারের দুর্বলতার দায়ভার তো আমারও। হাসিনা এই রাষ্ট্র ধ্বংস করে দিয়ে গেছে। তা আমরা মধ্যবিত্ত আজকে শুধু সরকারকে দোষারোপ করছি, মনে করছি না যে আজকে দিল্লি থেকে তার যে উস্কানি হুমকি, আওয়ামী লীগের টাকা তো শেষ হয়নি। আওয়ামী লীগ কেন খুন করে? কেন আওয়ামী লীগের টাকা বেশি? আওয়ামী লীগের টাকা না থাকলে সে এখন সে ক্ষমা দিয়ে দিত। আর তারা কেন এত হত্যা করে টিকে থাকতে চাইলো? কারণ তারা এই পরিমাণ লুটপাট করেছে যে তারা ক্ষমতা হারালে এই টাকাটা বাঁচাতে পারবে না। কারণ তারা বিদেশে যে কোম্পানিতে যে অ্যাকাউন্টে দিয়েছিল, ক্ষমতা না থাকলে ওই ওই কোম্পানি ওই টাকা তাকে ফেরত দিবে না, যার শেয়ার কিনেছিল সেটা তছরূপ হয়ে যাবে। ফলে সে হত্যা করছে টাকার জন্য। আমরা এখানে এখনো অনেক বুদ্ধিজীবী, অনেকে আমরা এইভাবে আলোচনা করি যে আওয়ামী লীগের ভেতরে তাও একটা প্রগতি ছিল। তার মানে আমি আয়নাঘর ভুলে গেছি, সাংবাদিকতার আয়নাঘর তো ভাঙা হয় নাই তাহলে। তা আমরা একটা গৃহযুদ্ধের কথা বলছি, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে না, কারণ এটা মাইনরিটি, খুব অল্প কিছু ফ্যাসিস্ট লোক ছাড়া এবং তাদের শহরাঞ্চলে কিছু লোক ছাড়া, যারা দুর্গ সংস্কৃতির মতো মনে করে যে সরকার রাষ্ট্র তাদের এইসব অধিকার রক্ষা করবে, তাদের মত প্রকাশ, তাদের জীবনযাপন, স্বাধীনতা, তার পক্ষে আমরা অবশ্যই।